Cachar জেলার সেরা vdp হিসেবে পুরস্কৃত হল রামনগর খেলমা vdp। Assam গ্রাম রক্ষী বাহিনীর ৭৫তম প্রতিষ্ঠা দিবসে জেলা ভিত্তিক বেস্ট vdp পুরস্কার প্রদান করল assam police. এতে Cachar জেলার মধ্যে বেস্ট vdp হিসেবে পুরস্কার পায় রামনগর খেলমা vdp। গুয়াহাটির আমিনগাঁওয়ে সোমবার আয়োজিত প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে assam পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে এবার জেলাভিত্তিক বেস্ট ভিডিপিদের পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে Cachar জেলার বেস্ট vdp হিসেবে রামনগর খেলমা vdp কমিটির তরফে সভাপতি আজমল হোসেন লস্কর, সম্পাদক আতাউর রহমান লস্কর ও নায়েক সেবুল হোসেন সদিয়ল পুরস্কার গ্রহণ করেন। পুরস্কার তুলে দেন গুয়াহাটির পুলিশ কমিশনার দিগন্ত বরা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন assam পুলিশের সঞ্চালক জিপি সিং সহ অন্যান্যরা। এদিকে রামনগর খেলমা vdp Cachar জেলার মধ্যে সেরা ভিডিপির স্বীকৃতি পাওয়ার কর্মকর্তাদের শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। Cachar জেলার সেরা vdp হিসেবে পুরস্কৃত হল রামনগর খেলমা vdp। Assam গ্রাম রক্ষী বাহিনীর ৭৫তম প্রতিষ্ঠা দিবসে জেলা ভিত্তিক বেস্ট vdp পুরস্কার প্রদান করল assam police. এতে Cachar জেলার মধ্যে বেস্ট vdp হিসেবে পুরস্কার পায় রামনগর খেলমা vdp। গুয়াহাটির আমিনগাঁওয়ে সোমবার আয়োজিত প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে assam পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতিতে এবার জেলাভিত্তিক বেস্ট ভিডিপিদের পুরস্কার প্রদান করা হয়। অনুষ্ঠানে Cachar জেলার বেস্ট vdp হিসেবে রামনগর খেলমা vdp কমিটির তরফে সভাপতি আজমল হোসেন লস্কর, সম্পাদক আতাউর রহমান লস্কর ও নায়েক সেবুল হোসেন সদিয়ল পুরস্কার গ্রহণ করেন। পুরস্কার তুলে দেন গুয়াহাটির পুলিশ কমিশনার দিগন্ত বরা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন assam পুলিশের সঞ্চালক জিপি সিং সহ অন্যান্যরা। এদিকে রামনগর খেলমা vdp Cachar জেলার মধ্যে সেরা ভিডিপির স্বীকৃতি পাওয়ার কর্মকর্তাদের শুভেচ্ছা জানিয়েছেন অনেকেই। নিয়মিত গুরুত্বপূর্ণ সংবাদের জন্য daily Barak YouTube channel subscribe করুন। যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো ও লাইক করুন। আমাদের উপস্থাপনা নিয়ে মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।